আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি কিছুদিন যাবত টাইগার মুরগির বেবি উঠেছি, ওদের বয়স আজকে চার দিন। বুডিং করছি। আমার বুডিংয়ে যদি কোনো কমতি থেকে থাকে তো আমার যত সিনিয়র আপু ভাইয়ারা আছেন আমাকে একটু বলবেন কমেন্টের মাধ্যমে। আমার তেমন অভিজ্ঞতা নেই, আমি একজন নতুন উদ্যোক্তা। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার এখানে কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কীভাবে কি করলে মুরগির ভালো হবে, কোনটা মুরগির জন্য উপকার, এটা আমাদের প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি একদিনের বেবি উঠিয়েছিলাম, আজকে ওদের চার দিন বয়স। তো তিন থেকে পাঁচ দিনের মধ্যে যে মেডিসিনগুলো খাওয়ানো হয়, তো আমি যে ভাইয়ার থেকে নিয়েছি সে ভাইয়া আমাকে একটা লিস্ট দিয়েছে, সেই অনুযায়ী আমি ওষুধ এনেছি, ওদেরকে খাওয়াচ্ছি। এছাড়াও যদি মুরগির জন্য কোনো ভালো মেডিসিন বা ভ্যাকসিন, সেটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আমাকে একটু সাহায্য করবেন আপনাদের ছোট বোন হিসাবে। আমি আপনাদেরকে বলতেছি এর জন্য কারণ আমার তেমন অভিজ্ঞতা নেই। আপনারা তো আমার বড় সিনিয়র আপুরা ভাইয়ারা, আপনাদের অভিজ্ঞতা আছে, তো আমাকে একটু হেল্প করবেন, আপনাদের মাধ্যমে যেন আমি একটু সাহায্য পাই। আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি মেডিসিন ওদেরকে দিচ্ছি। কোনো ভুল হয়ে থাকলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কি মেডিসিন ওদেরকে দেই। এ ভাইয়া আমাকে এ চারটা দিয়েছে, তো এ চারটা অনুযায়ী আমি ওষুধগুলো এনেছি। আমি আপনাদের ওষুধগুলো দেখাচ্ছি। Rana W S, P B C, হ্যাবিন, অ্যানোরোসিন। মেডিসিনগুলো একটু দেখুন, এগুলো আমি ওদেরকে দিচ্ছি তিন থেকে পাঁচ দিন। এই ওষুধগুলো আমি দিচ্ছি। ওষুধে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার ভিডিওতে অনেক ভুল হয়ে থাকতে পারে, আমি হয়তো ভালো করে কথা গুছিয়ে বলতেও না পারি, কিন্তু আপনারা একটু বুঝে নেবেন আমার কথাগুলো এবং আমার ভিডিওটা দেখবেন, দেখে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার মুরগির বেবিগুলোতে কি কি করলে উপকার হয়, কোন মেডিসিন কোন ভ্যাকসিন দিলে উপকার হয়, এগুলো আমাকে একটু জানাবেন। আশা করি সবাই আমাকে একটু সাহায্য করবেন।
সবাই আমার মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। আশা করি সকলের আমার ভিডিওটা ভালো লাগবে। আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট জানাবো আমার মুরগির বাচ্চার বেবিগুলোর। আশা করি সকলে আমার পাশে থাকবেন এবং আমাকে সাহায্য করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।